আসসালামু আলাইকুম। আমরা এখন নবম ও দশম শ্রেণীর গণিত আলোচনা করব। ভিডিও শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। তাহলে আমরা এর আগের ভিডিওগুলো ত্রিকোণমিতি নয় দশমিক এক নিয়ে আলোচনা করছিলাম। আমাদের দশ নম্বর অলরেডি দশ এগারো শেষ, এখন আমরা হচ্ছে বারো তেরো চোদ্দো নম্বর দেখব। তাহলে বারো নম্বর আমরা সেম লেফট হ্যান্ড সাইডে রাইট হ্যান্ড সাইড সবগুলো এখানেও প্রমাণ। আমরা হচ্ছে বাম পক্ষ থেকে কীভাবে ডান পক্ষ বের করতে হয় এটা দেখব। তাহলে আমরা কত কত আনসার করবো বারো তেরো চোদ্দো। তাহলে আমরা শুরু করে দিই। আমাদের বারো নম্বর হচ্ছে cosec A divided by cosec A minus one plus cosec A divide by cosec A plus one equal to two sec square A. তার মানে আমাদের কি বের করতে হবে, টু সেক স্কোয়ার এটা বের করতে হবে। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইডটা আমরা লিখে নিই, cosec A divide by cosec A minus one plus cosec A divide by cosec A plus one. এখন আমরা যদি দেখি আমাদের নিচেটা কি আছে, cosec A plus one cosec A minus one আছে। তাহলে আমরা কি করবো, লসাগু নিব যে, তাহলে যেটা দুইটা আছে দুইটাই নিয়ে ফেলবো, cosec A minus one cosec A plus one, যেহেতু দুইটা একটা প্লাস একটা মাইনাস ডিফারেন্স, তাহলে আমরা দুইটাই নিয়ে ফেলবো। কারণ হচ্ছে আমরা কি করতে পারবো, এটাকে একটা সূত্র বানাতে পারবো। তাহলে কসেক এ প্লাস ওয়ান আর হচ্ছে কসেক এ মাইনাস ওয়ান। এখন আমরা কি করবো, হর দিয়ে হরকে ভাগ করব। তাহলে এখানে হর প্রথমটা হচ্ছে কসেক এ মাইনাস ওয়ান আছে, তাহলে এখান থেকে কসেক এ মাইনাস ওয়ান সরে থাকবে কি কসেক এ প্লাস ওয়ান। তাহলে যেটা থাকবে এটা উপরে উপরের রাশির সাথে গুণ, তাহলে উপরে আমার রাশি আছে কসেক এ, তাহলে এখানে হবে যে কি পাশে কসেক এ প্লাস ওয়ান, এরপর মাঝখানে প্লাস আছে আমরা প্লাস চিহ্ন দিব। সেমভাবে এখানে কসেক এ প্লাস ওয়ান যদি চলে যায় থাকবে আমার কসেক এ মাইনাস ওয়ান, তাহলে উপরে আছে কসেক এ, তাহলে আমার ব্র্যাকেটের মধ্যে কী হবে গুণ আকারে কসেক এ মাইনাস ওয়ান। এরপর আমরা যদি দেখি এটাকে যদি আমরা এ ধরে এটাকে যদি বি ধরি, A plus B into A minus B, তাহলে আমরা কি লিখতে পারি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তাহলে আমার এখানে এ মানে কসেক এ আর বি মানে হচ্ছে বি ওয়ান, তাহলে আমরা কি লিখবো cosec square A minus one square. এখন এর সাথে এটা একবার গুণ হবে কসেকের সাথে, একবার হচ্ছে ওয়ানের সাথে গুণ হবে। তাহলে কসেক আর কসেক যদি গুণ হয় এটা কসেক স্কোয়ার এ হয়ে যাবে, আর কসেকের সাথে যদি ওয়ান গুণ হয় তাহলে এটা কী হয়ে যাবে যে কসেক এ, কারণ ওয়ানের কোনো ভ্যালু নেই। এরপর যদি আমরা দেখি এটাও সেম কসেকের সাথে কসেক হবে, আবার কসেকের সাথে হচ্ছে ওয়ান গুণ হবে, তাহলে মাঝখানে প্লাস আছে প্লাস, কসেকের সাথে আবার সেম কসেক করলে কসেক স্কোয়ারে মাইনাস কসেকের সাথে হচ্ছে ওয়ান করলে আমরা কী পাবো কসেকে। এখন আমাদের এখানে স্কোয়ার বাদ যে দুটো কসেক আছে একটা হচ্ছে প্লাস আর একটা হচ্ছে মাইনাস, তাহলে আমরা কী করতে পারি কেটে দিতে পারি। তাহলে এখানে একটা কসেক স্কোয়ার প্লাস এটাও সেম প্লাস, এর জন্য আমরা এটা কাটতে পারতেছি না। তাহলে আমরা যদি নিচে দেখি ওয়ান স্কোয়ার মানে আমরা কী লিখতে পারি ওয়ানে ওয়ানে লিখতে পারি, তাহলে cosec square A minus one স্কোয়ারটাকে আমরা ওয়ান লিখতে পারি, কারণ আমরা তো জানি। আর এখানে কসেক স্কোয়ারে কসেক স্কোয়ারে কয়টা আছে দুইটা, তাহলে সেজন্য আমরা লিখতে পারি কি টু কসেক স্কোয়ারে। এখন আমরা কি করছি, এরপরে যদি আমরা দেখি আমাদের হচ্ছে কসেক স্কোয়ার মাইনাস ওয়ান সমান কট স্কোয়ার টিটা, তাহলে আমরা এই পুরোটা জায়গায় আমরা কি লিখতে পারি কট স্কোয়ার টিটা লিখতে পারি। তাহলে আমরা নিচে কি লিখতে পারবো, উপরে যেটা আছে সেটা রেখে দিই টু কসেক স্কোয়ারে, এখন নিচে হবে যে কি কট স্কোয়ার এ।
এরপর যদি আমরা দেখি আমাদের হচ্ছে কসেক থিটার সূত্র বসাবো ওয়ান বাই সাইন, আর হচ্ছে কটের সূত্র বসাবো হচ্ছে কস বাই সাইন। তাহলে কসেকের জায়গায় বসাবো যে ওয়ান বাই সাইন, তাহলে টু থাকুক, তাহলে যেহেতু এখানে স্কোয়ার আছে সেই জন্য সাইনের উপরে স্কোয়ার হবে ওয়ান বাই সাইন স্কোয়ারে, আর কট হচ্ছে কস বাই সাইন, তাহলে কী হয়ে যাবে cos square A divide by sine square A. এরপর যদি আমরা দেখি দুইটা পাশের রাশি মানে উপর রাশি গুণ, তাহলে দুই ওকে দুই, উপর দুই, তারপর হচ্ছে নিচে কী হবে যে সাইন স্কোয়ারে, আর এখানে হচ্ছে কস স্কোয়ারে মাইনাস সাইন স্কোয়ারে। এখন আমরা যদি দেখি এটা পুরোটা ভাগ আকারে আছে, যদি গুণ দিই তাহলে কী হবে যে পুরোটা ভাগ আকারে থাকলে আমরা কী করবো, গুণ দিলে হচ্ছে নিচের রাশি উপর উঠবে, উপরের রাশি নিচে থাকবে, প্রথম রাশি যেমন আছে ঠিক তেমন থাকবে। এখন যদি গুণ দিই সাইন স্কোয়ার এ উপর উঠবে আর হচ্ছে কস স্কোয়ারের নিচে নামবে, তাহলে sine square A divide by cos square A. এখন হচ্ছে সাইন স্কোয়ারে সাইন স্কোয়ারে বাদ, তাহলে আমার এখানে আছে কি সমান সমান টু আছে, তাহলে টু ডট, আর হচ্ছে যেহেতু এখানে নিচে কস তার মানে হচ্ছে উপর ওয়ান আছে, ওয়ান বাই কস স্কোয়ারে। এখন আমরা তো জানি ওয়ান বাই কস স্কোয়ার সূত্রটা যদি আমরা দেখি ওয়ান বাই কসের জন্য আমরা কী লিখতে পারি, আমরা ওয়ান বাই কস মানে কি লিখতে পারি যে সেক লিখতে পারি, ঠিক আছে। তাহলে আমরা ওয়ান বাই কসের জায়গায় আমরা কি লিখে দিব সেক, যেহেতু কসের উপরে স্কোয়ার আছে সেজন্য কী হবে যে সেকের মধ্যে স্কোয়ার হবে। তাহলে আমাদের যেটা রাইট হ্যান্ড সাইড চাইছিল মানে ডান পক্ষ, তাহলে আমরা ডান পক্ষ বের করে ফেলছি, তাহলে এটাই ছিল আমাদের রাইট হ্যান্ড সাইড। তাহলে সুতরাং left hand side equal right hand side, যেহেতু প্রমাণ করতে বলছে জন্য প্রুফড। এরপর অঙ্কটা যদি আমরা দেখি তেরো নম্বর অঙ্কটা, তেরো নম্বর অঙ্কটা হচ্ছে one by one plus sine A plus one by one minus sine A equal to two sec square A. Same এখানে আমরা কি আমাদের রাইট হ্যান্ড সাইড হচ্ছে টু সেক স্কোয়ারে, তাহলে আমরা যদি দেখি লেফট হ্যান্ড সাইড হচ্ছে one by one plus sine A plus one by one minus sine A, ঠিক আছে। এখন আমরা সেমভাবে কী করবো লসাগু নিব নিচে, কারণ one plus sine one minus sine A, যেহেতু একটা প্লাস একটা মাইনাস দুইটাই নিয়ে ফেলবো, ওয়ান প্লাস সাইন এ আর একটা হচ্ছে কি ওয়ান মাইনাস সাইন এ। এখন যদি আমরা দেখি হর দিয়ে যদি হরকে ভাগ করি ওয়ান প্লাস সাইন এ দিয়ে ওয়ান প্লাসকে এটাকে ভাগ করলে ওয়ান প্লাস সাইন এ চলে যাবে, থাকবে কি ওয়ান মাইনাস সাইন এ। উপরে যেহেতু ওয়ান আছে ওয়ান দিয়ে গুণ করলে ওয়ানের কোনো ভ্যালু নেই, ঠিক আছে। তাহলে যেমন যে রাশিটা আমাদের থাকবে এটা বসে দিব, ওয়ান মাইনাস সাইন এ চলে গেলে ওয়ান প্লাস সাইন এ থাকবে। এখন আমরা যদি দেখি এখানে প্লাস সাইন এ উপরে আমাদের লব, প্লাস সাইন এ আর হচ্ছে মাইনাস সাইন এ আমাদের বাদ। এরপর নিচে আমরা যদি একটা ওয়ানকে এ ধরি আর সাইনকে যদি বি ধরি A plus B into minus B, তাহলে এটা কী হবে যে A square minus B square, তাহলে এ মানে হচ্ছে one, one square minus B মানে হচ্ছে সাইন, তাহলে মানে সাইন স্কোয়ার এ, আর উপরে হচ্ছে আমার কি আছে দুইটা ওয়ান আছে, অর্থাৎ একে একে যোগ করলে আমরা কত পাবো দুই। এখন আমরা যদি দেখি আমার দুই ঠিক থাকুক, ওয়ানকে স্কোয়ার করলে ওয়ানে থাকবে, তাহলে ওয়ান মাইনাস সাইন স্কোয়ারে। এখন আমরা কী করতে পারি, এই যে ওয়ানকে স্কোয়ার করলে আমরা তো জানি ওয়ান দুইটা গুণ মানে ওয়ান গুণ ওয়ান, কারণ এককে যদি আমরা এক দুইটা গুণ করলে একই থাকবে। এখন আমরা যদি দেখি ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের জন্য আমরা কি লিখতে পারি, আমরা একটা সূত্র জানি sine square theta plus cos square theta equal to one.
এবার আমরা যদি কসটাকে রাখি শুধু, মানে কস স্কোয়ার টিটা রাখি আর সাইনটাকে যদি ওই পাশে নিয়ে যাই, যেহেতু সাইন এই পাশে প্লাস আছে ওই পাশে এলে কী হয়ে যাবে যে মাইনাস হয়ে যাবে। তার মানে আমরা ওয়ান মাইনাস সাইন স্কোয়ার টিটার বদলে কী লিখতে পারি, কস স্কোয়ার টিটা লিখতে পারি। তাহলে আমরা কী করবো, ওয়ান মাইনাস সাইন এর জায়গায় কস লিখে দিব। তাহলে টু যেমন আছে তেমন থাকুক, আর নিচে হচ্ছে আমরা ওয়ান বাই কী লিখে দিব যে সরি শুধু কস লিখে দিব যে। এখন আমরা যদি দেখি টু পাশে রাখি যে কথা উপরে আমরা ওকে পাশে রাখতেছি জাস্ট ওয়ান বাই কসকে সূত্র করার জন্য, ঠিক আছে। এখন আমরা জানি ওয়ান বাই কস মানে হচ্ছে আমাদের জন্য কি সেম আগের সূত্রটার মতোই আমরা ওয়ান বাই কস মানে হচ্ছে কি লিখতে পারি, স্যাক লিখতে পারি। আমরা যদি সূত্রটা আবার দেখি, আমাদের ওয়ান বাই কস মানে হচ্ছে কি লেখা যায়, স্যাক লেখা যায়। তাহলে আমরা কি করবো, ওয়ান বাই কসের জায়গায় জাস্ট স্যাক লিখে দিব। তাহলে আমাদের হচ্ছে যেহেতু কসের উপরে স্কোয়ার আছে স্যাকের উপরে স্কোয়ার হবে, তাহলে আমাদের রাইট হ্যান্ড সাইড বের হয়ে গেছে টু স্যাক স্কোয়ারে। তাহলে আমরা কি লিখতে পারি রাইট হ্যান্ড সাইড, সুতরাং left hand side equal right hand side proved. এরপর যদি আমরা দেখি, ঠিক আছে, আমাদের চোদ্দ নম্বর অঙ্কটা যদি আমরা দেখি, চোদ্দ নম্বর অঙ্কটা হচ্ছে one by cosec A minus one minus one by cosec A plus one equal to two tan square. এখন হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড হচ্ছে টু টেন স্কোয়ার বের করতে হবে। তাহলে আমরা ফার্স্টে লেফট হ্যান্ড সাইডটা যদি লিখে নিই, one by cosec A minus one minus one by cosec A plus one, same আগেরগুলোর মতো আমরা লসাগু করবো, নিচে cosec A minus one cosec A plus one দুইটাই নিয়ে ফেলবো আমাদের হর হিসেবে। এরপর যদি দেখি হর দিয়ে যদি হরকে বাকি কসেকে কসেকে মাইনাস ওয়ান চলে যাবে, থাকবে কি কসেকে প্লাস ওয়ান, মাঝখানে যেহেতু মাইনাস আছে সব জায়গায় মাইনাস থাকলে একটু ভেজাল হয়, আমরা ব্র্যাকেটে লেখার চেষ্টা করব। কসেকে প্লাস ওয়ান চলে গেলে থাকবে কসেকে মাইনাস ওয়ান, তাহলে ব্র্যাকেটের মধ্যে কী হবে যে কসেকে মাইনাস ওয়ান, কারণ উপর ওয়ানের তো কোনো ভ্যালু নেই। এরপর যদি আমরা দেখি নিচেটা আমাদের সূত্র হয় A minus B into A plus B, অর্থাৎ A plus B into minus B. আমরা আবার এখানে সেম কী করতে পারি, A square minus B square সূত্র করতে পারি। তাহলে এখানে আমাদের এ মানে হচ্ছে কসেক স্কোয়ার, তাহলে cosec square A minus one square, আর উপরে এখন আমরা মাইনাস দিয়ে গুণ করে দিব cosec A plus minus cosec A, তারপর হচ্ছে ওয়ানের আগে যেহেতু মাইনাস আছে বাইরে একটা মাইনাস আছে, তাহলে মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে যে প্লাস ওয়ান। এখন আমরা যদি দেখি মাইনাস কসেক আর প্লাস কসেকে বাদ, আর উপর হচ্ছে যেহেতু এক এক আছে অর্থাৎ এক এক দুই, আর নিচে হচ্ছে cosec square A minus one square মানে কি লিখতে পারে ওয়ান লিখতে পারে। তাহলে আমরা কি লিখবো cosec square A minus one. এরপর যদি কি টু, তারপরে দেখবো যে cosec square A minus one সমান কি লেখা যায়, মানে cosec square theta minus one সমান আমরা কি লিখতে পারি কট স্কোয়ার লিখতে পারি। তাহলে আমরা কি লিখবো যে পুরোটার জায়গায় আমরা কট স্কোয়ার লিখবো।
কট স্কোয়ার এ। এখন আমরা টুটাকে পাশে রাখি জাস্ট ওয়ান বাই কট করার জন্য, কারণ আমরা তো জানি অলরেডি ওয়ান বাই কট মানে টেন, আর আমাদের হচ্ছে টেন যেহেতু বের করতে বলছে, তাহলে আমরা কী করতে পারি, টুটা পাশে যে কত উপরেও সেম কথা, তাহলে আমরা এটার জন্য কি লিখতে পারি, টেন স্কোয়ার লিখতে পারি। তাহলে আমাদের চলে আসছে আমাদের রাইট হ্যান্ড সাইড, কারণ আমাদের রাইট হ্যান্ড সাইড কী বের করতে বলছে, টু টেন স্কোয়ার বের করতে বলছে, সুতরাং left hand side equal right hand side proved. আমাদের ম্যাথ আরও বাকি আছে, এগুলো পরবর্তী ভিডিওতে দেওয়া হবে। Thank you সবাইকে।